আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে এমন একটা বিষয় নিয়ে কথা বলবো। সে বিষয়টা হলো মসজিদে দশ দিন ইতিকাফ। শুধু রমজানের শেষ দশ শেষ তিন দিন ইতিকাফ করা যাবে। ইতিকাফ কী এবং কেন, ইতিকাফ কারা করেন, করবেন, কখন করবেন, মুক্তি লাভের আমল ইতিকাফ, ইতিকাফ কারা করবেন, কখন ও কীভাবে করবেন, যেসব কারণে ইতিকাফ ভেঙে যায়। আসলে এই ইতিকাফ সম্পর্কে বিস্তারিত অনেক কিছুই আছে, তারপরেও আমি যতটুকু জানি এবং এখানে একটা পত্রিকার খবরের বিভিন্ন বিষয়ে ইতিকাফ সম্পর্কে লেখা আছে, ওদিকে না যায় আমি আজকে আপনাদের সামনে একটা বিষয় শেয়ার করব। সেটা হলো আমাদের বরসালা জামে মসজিদের কিছু বাচ্চা সাত আটজন, এরা এতেকাফে বসছে। জানি না আল্লাহ এদের কি রহমত এবং কি ফজিলত দান করছে যে কারণে এটা এতেকাফে বসলো। অথচ আমাদের এলাকায় অনেক মুরব্বী বা আমি নিজেও বসতে পারি নাই, বসার সৌভাগ্য হয় নাই, তারপর এদেরকে আল্লাহ বসাইছে। এই জন্যে এদেরকে আমি প্রাণ ভরে দোয়া করি এবং এদেরকে আপনারা দোয়া করবেন। এরকমভাবে প্রত্যেকটা মসজিদে যে সমস্ত ছেলেপেলেরা এতেকাফে বসছে প্রত্যেককে প্রত্যেককেই দোয়া করবেন যেন এরা পরবর্তীতে ইসলামের হাল ধরতে পারে এবং প্রত্যেক এলাকায় এদেরকে উৎসাহিত করবেন এবং পরবর্তীতে যেন এরা ইসলামের সঠিক পথে থাকে এবং সঠিক গাইডলাইন হিসাবে কাজ করে। এই প্রত্যাশাই আপনাদের সবার কাছে। আসসালামু আলাইকুম সবাইকে।